ভ্রমণ আসলে তো ভালো জিনিস। আর আমি তো আল্লাহর ঘর তাওয়াফের উদ্দেশ্যে ছিলাম, মক্কাতে ছিলাম, মদিনায় ছিলাম 2 দিন। ভালো লাগছে। শুধু কষ্ট একটাই, বাবা নাই, সববার বাবা থাকে, আজকে বাবা নাই। এজন্য আমি আসলে কথা মন মানসিকতা অনেকটাই দুর্বল, যেটা সুন্দরভাবে ডেফিনেশন দেওয়া সম্ভব না। জি আলহামদুলিল্লাহ, আমার বর্তমান 3টা সোসাইটি আছে, 3টা প্রতিষ্ঠান আছে। আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন, ইউরো বাংলা ট্রাভেলস আছে, ইউরো বাংলা মাল্টি সার্ভিস আছে, money transfer, mobile site, wholesaler, retailer, reparation site, plus আমার থার্ড প্রতিষ্ঠান আছে বুশরি, প্লাস এই দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো লাগে এর প্রতিষ্ঠান আছে আরেকটা। আর নর্মালি আমার অরিজিনাল ব্যবসা কলিং রিচার্জ কার্ড, কিছু কার্ড আছে সমস্ত ফ্রান্সে আমি মালিক, সমস্ত ফ্রান্সে যেটা আমার মাধ্যমেই ডিস্ট্রিবিউট হয়। খুব সুন্দর কথা বলছেন। এই ভবিষ্যৎ প্ল্যান তো আজ থেকে নাই, মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার আগ থেকে, এবং 7টা বিষয় নিয়ে আমার মিশন। আল্লাহ যদি চাই একদিন কবুল হলে দেখবেন ইনশাআল্লাহ। আসলে দেশে ব্যবসা করি তো, ব্যবসার ক্ষেত্রে আমি বলবো যে দেশে কোনো ইনভেস্টমেন্ট এরকম ভাবে করার প্ল্যান নাই। তবে দেশ থেকে যদি কোনো ভাই আমার প্যারিসে যায়, যেরকম বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ভাইদের কর্মসংস্থান আল্লাহ দিলে করছি, এবং ভাইদের অঞ্চলের ভাইদের জন্য সর্বোচ্চ প্রায়োরিটি থাকবে। আর সেকেন্ডলি, ফিউচারে যখন আমি এখানে কোনো কিছু এস্টাবলিশ করতে পারবো, যেমন হাসপাতাল বা এরকম যুবকদের নিয়ে কোনো কিছু প্ল্যান আছে, ট্রেনিং সেন্টার, এ জাতীয় কিছু প্ল্যান আছে যেগুলো করতে পারলে তখনই দেখবেন। আর যদি আল্লাহ আমাকে হায়াত দেন, তৌফিক দেন, কারণ ইচ্ছা থাকলে তো হবে না, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসতে হবে। আলহামদুলিল্লাহ, আমি এখানে 2টা প্রতিষ্ঠান শুধু তাই নয়, আমি প্যারিসে আপনি অনলাইনে সার্চ করলে পারবেন, এমসি ইনস্টিটিউট আছে, ওখানে আমি সেক্রেটারি ওই প্রতিষ্ঠানের ফ্রান্সে। আমরা কিছুদিন আগে একটা বাড়ি ক্রয় করে ওখানে মাদ্রাসা এবং শুরু করছি। এমসি ইনস্টিটিউট 2015 থেকে না 16 থেকে শুরু হয়েছে, এবং বাংলাদেশ কমিউনিটি মসজিদ, তার সাথে আমি জড়িত কাজ করছি। আর এই দুটো তো আমার নিজের। এখানে নর্মালি কখনো কাউকে বলে অর্থ নেওয়া হয় না, নর্মালি পুরাটাই আমি বিয়ার করি। যদি কেউ ইচ্ছা করে কোনো কিছু দেয় ভালো কাজের জন্য, তাকে বাধা দেওয়া হয় না।